খেলা চলাকালীন ভূমিকম্পে কেঁপে ওঠে মিরপুরসহ গোটা দেশ। ব্যাটে বলে মনোযোগী ক্রিকেটাররা আতঙ্কিত হয়ে ওঠেন আকস্মিক এই ঘটনায়। তবে ভাগ্য সহায়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার মুখোমুখি হতে হয়নি। এদিকে ক্রিকেটের লড়াই অবশ্য বাংলাদেশি বোলাররা এক প্রকার ভূমিকম্প আতঙ্ক বইয়ে দিচ্ছেন আইরিশ ব্যাটারদের ওপর। একের পর এক উইকেটের পতনে ন্যূনতম প্রতিরোধ গড়তে ব্যর্থ সফরকারীরা। প্রথম ইনিংসে তাদের অল আউট হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। সেই সাথে উকি দিচ্ছে ইনিংস ব্যবধানে পরাজয়ের শঙ্কা। আগের দিন আটানব্বই রানে পাঁচ উইকেট হারানোর পর তৃতীয় দিনের লড়াইয়ে নামে আয়ারল্যান্ড। এদিন শুরুটা ভালো করলেও তাইজুল ইসলামের জোড়া আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় আইরিশদের ব্যাটিং অর্ডার। ইনিংসের উনষাটতম ওভারে জোড়া উইকেট শিকার করেন এই স্পিনার। ওভারের প্রথম বলে স্টিভেন ডোহেনিকে বোল্ড করেন। এক বল বিরতি দিয়ে তাইজুলের শিকার অ্যান্ডি ম্যাকব্রাইনের উইকেট। একশো পঁচাত্তর রানে সাত উইকেট হারিয়ে ফেলে আয়ারল্যান্ড। তারা গুনতে শুরু করে অল আউট হওয়ার প্রহর। এর আগে ঢাকা টেস্টের আগের দুই দিনও চলে বাংলাদেশিদের ব্যাটিং বোলিং দাপট। Mushfiqur Rahim, লিটন দাসের জোড়া সেঞ্চুরি। প্রথম ইনিংসে চারশো ছিয়াত্তর রানের পাহাড় গড়ে টাইগাররা। দ্বিতীয় দিনের শেষ সেশনে আয়ারল্যান্ড ব্যাটিংয়ে নামলে খালেদ, মিরাজ, তাইজুল, মুরাদরা তুলে নেন পাঁচটি উইকেট। চাপে পড়া আয়ারল্যান্ড তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমেও ধুঁকতে থাকে।